কিন্তু হুজুর এই কোরআনের মধ্যে জিহাদ মিহাদ কোথায় আছে? পাইনি কোনোখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদের কথা আছে না নাই? উনি পাই নাই। কেন পাই নাই? বোঝে না কে? হ্যাঁ, একজন বলল বোঝে। উদাহরণ দিতে যেয়ে বলি, ওগো আমার ভাইরা, আব্দুল্লাহ আলামিন ভাইয়ের উদাহরণটা দিয়ে বেশি সময় নেব না, সময় আরো তো পার করে ফেললাম মেলাটুক। আব্দুল্লাহ আলামিন ভাই বলতেছে, এক মসজিদের ইমাম ছিল একটু খুঁড়া ন্যাংড়া, কি ন্যাংড়া, মুসাল্লি ছিল একটু চোখে কম দেখে, কানা, চশমা খুলে নিলে দেখতে পায় না। ওরে মানসি কানা মুসাল্লি বলে, ওরে বলে কানার হুজুরের বলে ন্যাংড়া হুজুর। দুইজনে তর্ক করতেছে যে এইবার আইপিএল থেকে মুস্তাফিজ আসার পরে চেন্নাই আর ভালো খেলতে পারছে না। ইমাম বলছে যে চেন্নাই আর ভালো খেলতে পারছে না, কারণ মুস্তাফিজ চলে এসেছে বাংলাদেশে জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলার জন্যে। বলছে না অসুবিধা নেই, ধোনি আছে, ধোনি ভালো খেলছে, চেন্নাই পারবে। বলছে না পারবে না। দুইজনে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক। হঠাৎ করে মসজিদে আজান। ইমাম বলছে, ওগো মুসাল্লি, ওগো কানা মুসাল্লি, তোমার সাথে আর তর্ক করতে যাবো না, আজান দিয়েছে, চলো নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। খেলা নিয়ে তর্ক হইলো চায়ের দোকানে। হুজুর মসজিদে এসে বলে ওয়া কানা মিনাল কাফিরিন, আমায় আমি কানা কাফের। এ কেমন হুজুর? ক্রিকেট খেলা নিয়ে তর্ক। ওগো হুজুর, আপনি চাইলে আমার গালের উপরে দুইটা থাপ্পড় দিতে পারেন, অসুবিধা নাই। আপনি চাইলে আমার দুইটা বড় কথা বলতে পারেন, তাই বলে ডাইরেক্ট নামাজ দিয়ে আমার কাফের বানাই দেবেন? এমনি ডাইরেক্ট বললি তো কোনো অসুবিধা ছিল না। আর নামাজ পড়া মানে আল্লাহর সাথে মিরাজ, আল্লাহ এই ঘাড়ের কাছে থাকে, নামাজের সাথে আল্লাহর সাথে, নামাজ পড়ার সাথে আল্লাহর সাথে মিরাজ হয় না? হয় না? আল্লাহর সাথে মেরাজ হয়, মুমিনের মেরাজ নামাজের মাধ্যমে। ওগো হুজুর, আপনি কি কথা বলে দিলেন, ও কানা মিনাল কাফেরিন। হুজুর আজকে মাফ করে দিলাম আপনার, কিন্তু এরপরে যদি কোনোদিন বলেন গো, তাইলে সেদিনে ক্ষমা হবে না রে। এরপরে আবার একদিন ইমাম তেলাওয়াত করেছে, ওয়া কানা মিনাল কাফিরিন।
কানা বলছে হুজুর ধৈর্যের সীমারেখা শেষ, সাতক্ষীরা কুরাজ করে যশোরে যেয়ে ঠেকেছে। ওকা হুজুর এক ক্রিকেট খেলা নিয়ে কয়দিন আমার কাফের বানাবেন? আগের দিন বলেছেন আমি কিছু বলিনি, আবার আজকে বললেন। আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, ভালো কথা। আমি মুসাল্লি, আমারও কিছু অধিকার আল্লাহ দিয়েছে, সেটা হলো ইমাম যদি ভুল করে আমি মুসাল্লি লুকমা দেওয়ার অধিকার আছে না নাই? আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া ন্যাংড়া মিনাল ফাসিকি। আমি কানা কাফের হইলে তুমি ন্যাংড়া, এরকম বোঝালো কাছে না নাই? কোরআন বোঝে, একটা বললি আর একটা বুঝে বসে থাকে। যদি বলা হয় তোমরা জামাতবদ্ধ হও, কয় শোনো আমলিগ করি করি জীবনে এটা করি মরবো, জামাতবদ্ধ হব না। তা আমলিগ করতে গেলেও জামাতবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বিএনপিতে যেয়ে বলবেন জামাতবদ্ধ হও, কবে ভাই জিয়াউরের আদর্শে অনেক দিন ধরে আমরা আদর্শিত, জিয়াউরের বাইরে কোনো দল হবে না। বলবে না? বলবে না? ওর বলছেন যে বিএনপিরা তোমরা জামাতবদ্ধ হও, ও মনে করি না জামাত ইসলাম করতে বলছে। সেদিন এক জায়গায় প্রশ্ন করলাম আমাদের কুইজে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় একটি সংগঠন তৈরি করেছিলেন। নবুয়ত পাওয়ার আগে যৌবনকালে, যখন যৌবনকাল ছিল তখন একটা সংগঠন তৈরি করেছিলেন সমাজ সংস্কারের জন্য মক্কাতে থাকতে। সেই সংগঠনটির নাম কি? আমি এই প্রশ্নটা করেছি। আমাদের এভাবেও ভালো কাজ করা যায় 98তম পর্বে। এটা ছিল লিখিত পরীক্ষা আমার ছাত্রছাত্রীদের নিয়ে। লিখিত পরীক্ষায় আমি ওদেরকে একটু সহজ করে দেওয়ার জন্য বললাম, এই সংগঠনের নামে বাংলাদেশে অনেক যুবকেরা আছে, তারা সংগঠন তৈরি করে এবং সেই সংগঠন দিয়ে সমাজ সংস্কারের কাজ করে। দেখলাম উত্তরপত্রে একজন লিখে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সহ্য না করি পারা যায়, মানে ওর একটু টার্গেট করিয়ে দিয়েছি, ও ধরে নিয়ে তাহলে জামাত ইসলাম হবে। রাসুল কি জামাত ইসলাম বানাইছিল? কি বানাইছিল? হিলফুল ফুজুল। তার মানে বুঝার দরকার আছে না নাই? একটা বুঝাইলে আর একটা বুঝে বসে থাকে। ভাইয়েরা আমার, তাকবীর জানাজার নামাজে কয় তাকবীরে পড়তে হয়? যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দেয় ও রুকুতি যায় আল্লাহর ওলি, কারণ ওর তো সারা জীবন জানা নেই যে জানা যায় আসলে কয় তাকবীর দিতে হয়। তাকবীর দিয়ে কি করতে হয় এটা যে আল্লাহু আকবার বলে সেই। আবার দেখা যায় রোজার মাস ইফতার নিয়ে বসে আছে, ইমাম সাহেব মসজিদে তেলাওয়াত করতেছে, আল্লাহু লা ইলাহা, মানে লা ইলাহা ইল্লাহু যাওয়ার আগে যে আল্লাহু বলিল পানি খাওয়া শেষ। মানে ও মনে করছে আজান দিচ্ছে, ভাই আজানটা একটু দিয়ে আল্লাহু আকবার পর্যন্ত যা। ও তার আগেই যেই বলিয়াছে ইমাম মুয়াজ্জিন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এ পর্যন্ত যাওয়ার আগে আল্লাহর ওলির পানি মারা শেষ। এমন আল্লাহর ওলি আছে না নাই? ভাইরা আমার, এই জন্য কি বলছে হুজুর, জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না। এ বাবারা, এ আল্লাহর ওলিরা আর একটু বসো, এই আল্লাহর ওলিরা কি আছে আর একটু বসা যায় না? আমি তো শেষ করতে চাইলাম তা আর একটুখানি। সর্বশেষ আর একটা, আমার মা বোনেরা আছে না পর্দার অন্তরালে? মা বোনদের জন্য দুই একটা কথা বলার দরকার আছে না? তাহলে মা বোনদের জন্য অন্তত একটা কথা তো বলে যায়। আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে সেজে গুজে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? আমার মা বোনেরা আল্লাহর এই কথাটাও মেনে নিয়েছে না নেয় নাই? মেনে নিয়েছে না নেয় নাই? বলেন, কথা কয় না। এখনকার মা বোনেরা মেনে নিয়েছে। কেমন মেনে নিয়েছে? মেম্বার গিয়েছিল সুন্দরবন দেখানোর জন্য পিকনিকে, সাথে ছিল 50 জন, খাবার যা নিয়ে গেছে ভাত, চিড়ে, মুড়ি এইগুলো, তার মধ্যে মুড়ি আর ভাত। 25 জন ভাত খাইলে, 25 জন মুড়ি খাইলে 50 জনের খাওয়াটা হবে। এই জন্যে মেম্বার বুদ্ধি করে বলছে, বলো তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? মেম্বারের হিসেব হলো যে যে মুড়ি খাবে তার মুড়ি দেবে, ওর আর ভাত দেবে না, আর যে ভাত খাবে তার ভাত দেবে, ওর আর মুড়ি দেবে না। এই জন্য বলছে, জিজ্ঞেস করছে তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? একজন একজন করে জিজ্ঞেস করছে। প্রথম জনে জিজ্ঞেস করি তুমি মুড়ি খাবা না ভাত খাবা? বলছে মুড়ি খাই তারপর ভাত খাবো।
25 জন 25 জন 50 জনের ভজাই না চিন্তা, ওর ধান্দা হইল কি, বলছে মুড়ি খেয়ে ভাত খাবো। তাহলে এইভাবে যদি 25 জন মুড়ি খেয়ে ভাত খায়, বাকি 25 জনের আর খাওয়া হবে? মা বোনেদের আল্লাহ বলল পর্দা করি চলো, সেই বুঝে প্রদর্শন করি বেড়াইও না। মা বোনেরা বলছে আল্লাহ পর্দাও করবো, সেই বুঝে বেড়াবো, মুড়ি খেয়ে ভাত খাবো। এখন দেখবেন বুরখা পরিয়ে টিকটক, সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ হবে। সুবহানাল্লাহ বলার সুযোগ নেই সব হুজুরের মতো। আর ওই বললেই খালি সুবহানাল্লাহ বলবেন না। মা বোনেরা বুরখা পরে, ওরে বাবা আমার সাথে তালায় জুবাইর ভাই দেখা, পিছনে দেখি বুরখা পরা। আমি বলছি জুবাইর ভাই বিয়ে করলেন কবে, বললেন না তো? তো বলছে না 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 বিয়ে করিনি এখনো। তো পিছনে এটা বলছে আল্লাহ আমার গার্লফ্রেন্ড জিএফ জিএফ। বলছে আমার কবির ভাই, আমি তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি, একটু মুখটা খুলে দেখাও ভাই, দেখেন তো আমি।